সকালবেলায় একটু বারান্দায় ঘুরে গেলে মনটা না অনেকটা ফ্রেশ লাগে, আনন্দ লাগে। তো সেই জন্য একটু বারান্দায় এসে ঘোরাফেরা করছি। আর আজকের ওয়েদারটাও তোমাদেরকে দেখাবো। আর সকালবেলা সকালবেলার এই সময়টা না দেখবে মানে এত চারিদিকে নিরিবিল আর হচ্ছে মনে হয় শান্ত, মানে বারান্দায় এসে না ভীষণ ভালো লাগে। আর সকাল টাইমটা না বেশি সেইভাবে গাড়ি মানে টোটো এগুলো কিছুই চলে না, তো সেই জন্য সকাল টাইমটাই সবথেকে ভালো টাইম, একটু বারান্দায় বসে কিছুটা সময় কাটানো, আকাশের দিকে তাকিয়ে থাকা, আর বাইরের যে হাওয়া সেগুলো একটু মানে বসে থেকে নেওয়া। আর এই যে কাকিমাদের দোকানও খুলে গেছে। আর আকাশটা আজকে একটু মেঘলা মেঘলা, জানি না রোদ্রু হয়তো উঠবে একটু পরে। তো বেশ
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, S saha lifestyle তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমরা ভালো আছি। আজকে হচ্ছে মঙ্গলবার আর এখন বাজে দশটা বাইশ। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালে একটু আগেই ঘুম থেকে উঠেছি, কাল রাত্রে ঘুম হয়নি, প্রচণ্ড কালকে ঝড় হয়েছে জানো তো। ঝড়ে ছাদে থেকে একটা জিনিসও পড়ে গেছে, সেটা তোমাদেরকে দেখাবো। আর এখন রান্নাবান্না বসে গেছে, মা রান্নাবান্না বসিয়ে দিয়ে এদিকে আমার খাবারটা টেবিলে ঢেকে রেখেছে, খেয়ে নিব। আর বোনের স্নান হয়ে গেছে, তো বোন একটু রেস্ট নেবে, আর মা এদিকে সব কিছু গুছিয়ে নিয়ে ঝপাঝপ করে রান্নাটা বসিয়ে দেবে। মানে রান্না বসানো হয়ে গেছে, একটা রান্না হয়েও গেল। আর এদিকে আমাদের মানে রাস্তাতে সবসময় গাড়ি ঘোড়া যায়, তোমরা তো জানোই। আর ওয়েদারটা কাল রাত্রে বেশ গরম ছিল, সকালে হাওয়া ঝড় বৃষ্টি হয়েছে, কিন্তু গরম কমেনি। তো সকাল থেকে সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে।
এই যে দেখো বাবা কুয়াশ এনেছিল, কুয়াশ আর আলু মা বানিয়ে নিয়েছে। এটা দিয়ে কি হবে তোমাদের বলছি। তো এটা মাই বানিয়েছে, আজকে আর বোন রান্না কোনো কাজেই হাত দেয়নি। মা এগুলোর আগে কুচিয়ে নিয়েছে আর একটু ভাপিয়েও নিয়েছে। আর এদিকে করবে সোয়াবিন। এই যে দেখলে আলু আর হচ্ছে কুয়াশ দিয়ে সোয়াবিন করবে। আর এখানে হচ্ছে পটল আলু দিয়ে একটা চচ্চড়ি করেছে, ভাজা চচ্চড়ি। তো আজকে সেরকম রান্নার কোনো জোগাড় ছিল না। আর জানো তো রাত্রিবেলা এত ঝড় উঠেছে, আর এই যে গোবিন্দ জবা গাছটা দেখতে পাচ্ছ, অনেকে চন্দন জবাও বলে, এই গাছটা ছাদে থেকে আমাদের জানালার কাছে ধপ করে পড়েছে। আর সেই আওয়াজে আমার বোন চমকে উঠেছে। চমকে উঠে বলছে কিসের আওয়াজ হলো, কিসের আওয়াজ হলো? এই লাল জবাটা নিচে লাগিয়ে বেশ ভালো হয়েছে। আর ওই ওই যা জবা গাছটা যে ওইভাবে হাওয়াতে পড়ে যাবে। আর এখন কি সেই ঝড় বৃষ্টির সময়, ঝড় বৃষ্টি হয় সেই ফাল্গুন চৈত্র মাসে, আর এখন সত্যি দিনকাল কত পাল্টে গেছে। তো গাছটা সেই বাবা একটু টেনে এনে রেখেছিল। তারপরে মাও তো বাবা মা তো বেশি এর ভারী মানে ভারী গাছ এত বড় হয়ে গেছে, এটাকে আর ছাদে তোলা সম্ভব? তো এটা নিচেই রাখা হয়েছে। আর বেশ হাওয়া উঠেছে। আর রাত্রে সত্যি এত ঝড় হয়েছে আমাদের এখানে যে রাত্রে বোনেরও ঘুম হয়নি, আমারও ঘুম হয়নি। গাছটা পড়ে গেছে। আর মানে ছাদের অনেকটা ভেতরেই গাছ ছিল, তবু যে কিভাবে পড়লো বুঝতে পারলাম না। তো দেখো এত হাওয়া, মা এখানে শাড়ি মেলে দিয়েছে সকালে স্নান করে, শাড়ি তো শুকিয়েই গেছে, আর হাওয়ার জন্য পুরো মনে হচ্ছে এদিকে চলে আসছে। গাছগুলো না কত সুন্দর নড়ছে দেখছো। আর এদিকে মা রান্না বান্নাও বসিয়েছে। তো আলু আর কোয়াশটা ভেজে নিয়ে তারপরে হচ্ছে সোয়াবিনটা দিয়ে দিল। আর এদিকে বাটনাও করে নিয়েছে, আদা জিরে আর লঙ্কা বেটে নিয়েছে, আর হলুদ দিয়ে দিল। হলুদটা দিয়ে তারপরে একটু দেখো রান্না নিরামিষ রান্না একটু মিষ্টি দিতে হয়, তো একটু চিনিও দিয়ে দিল। দিয়ে এখন এই মশলাটাকে এই যে সবজির মধ্যে দিয়ে দেবে। আর সোয়াবিনের তরকারি শুধু আলু দিয়ে না করে না, এভাবে করলেও বেশ কিন্তু টেস্ট হয় আর কি। তো দেখো মশলাটা দেওয়ার পরে এখন ভালো করে কষিয়ে নেবে, কষিয়ে নিয়ে তারপরে জল দিয়ে দেবে। আর এটা তো মাঝে মাঝে আমাদের করেই, কারণ সপ্তাহে একদিন দুদিন সোয়াবিন খেতেই হয়, তো সেই জন্যই আর কি মা করে। আর সোয়াবিনটা খেতেও বেশ ভালো।
বোন আর আমি এখানে বসে আছি, এই যে বোনের স্নান হয়ে গেছে, বোন এখানে বসে আছে, আর আমি আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, যে বাটি সব এখানে রেখেছি খাওয়া দাওয়া করে। আর মা যখন সময় পাবে তখন মা এগুলো মেজে ধুয়ে রাখবে। আর বোনের দেখো চোখ মুখ শুকিয়ে গেছে, কাশিটা মানে কি বলতো হচ্ছে, কালকে নতুন ওষুধ এনে দিয়েছিল, খাচ্ছে মানে উঠছেই তাও। তো কি করা যাবে, কাশি হলে সহজে কমতে চায় না, ওষুধটা তো খেতে হবে কন্টিনিউ। তো সকালে একবার খেয়েছে, আবার খাবে। আর আকাশটা মেঘলা মেঘলা করলো জানো তো, মনে হয় বৃষ্টি হবে নাকি। এই বৃষ্টি আর হচ্ছে এই যে রোদ্রু, মানে এগুলো কি বলবো। এই যে বোনের দেখো মাঝে মাঝে এরকম কাশি ওঠে। তো মানে নিচে না বসে, মানে সানে না বসে চেয়ারে বসে আছে।
বোন তো এদিকে বেরিয়ে গেছে। আর এদিকে দেখেছো আমার হাতে আইস প্যাকটা, ওই যে কাকিমুনি যে দিয়েছিল, ওইটা আমি এখন বরফ নিয়েছি, এর মধ্যে এখন সেক মানে পেটে একটু সেক দিচ্ছি। জানো তো শরীরটা আমারও খুব একটা ভালো না। তো মা এদিকে বরফ এনে দিয়েছে, ফ্রিজে বরফ করে রাখাই হয় কারণ কখন দরকার পড়ে। তো আমি এই জন্য এই জন্য পেটে কিছুক্ষণ সেক দিয়ে তারপরে গাড়িতে বসবো। তো এইদিকে আমাকে মা বসিয়ে দিয়েছে। আজকে আর রান্নার ফাইনালটা তোমাদের দেখানো হয়নি। এই যে ভাই সোনার ভোগ দিয়েছে অন্ন, তারপরে চচ্চড়ি, আর এদিকে মা সবজিটা আনতে গেছে, মানে তো ঝোলটা আনতে গেছে। তো এখানে বাবাও টেবিলে বসেছে আর আমি এখানে বসেছি। আর গাছটা আজকে রাত্রিবেলা পড়াতে সত্যি বোনও মানে এতটা চমকে উঠেছে, আমিও এতটা চমকে উঠেছি। রাত্রে ভালো ঘুম না হলে না পরের দিন পুরো মাথা ঝিমঝিম করে, মনে হয় একটু ঘুম পায় ঘুম পায়, কিন্তু ঘুমানোর তো সেরকম সময় নেই। এদিকে দেখো মা আমাকে তরকারিটাও দিয়ে দিচ্ছে, এই যে সয়াবিন আর কোয়াশ আলু দিয়ে যে তরকারিটা করেছে বেশ টেস্টি হয়েছিল। তো এইদিকে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে তো ভাবলাম একটু বারান্দা থেকে ঘুরে আসি। তো সেই জন্য একটু বারান্দায় যাচ্ছি, মা ওইদিকে কাজ করছে। তা আমি কি করব বলো, একা মানে এইভাবে মুখ বুজে বসে থাকতে ভালোও লাগে না। তো সেই জন্য একটু বারান্দা থেকে ঘুরে আসি। তো বারান্দায় এসে বেশিক্ষণ থাকলাম না, তো বাবা একটু রেস্ট নিচ্ছে। তো ভাবলাম কি মানে কি বলো তো, পাশে রাস্তা থাকা না কত মানে সমস্যা, সারাদিন এটা ওটা যেতেই থাকে, গাড়ি ঘোড়া, এত আওয়াজ, মানে এই ঘরে কিংবা আমাদের ঘরে শুয়ে থাকলে না মানে গাড়ির হরেনে মনে পুরো মাথা ধরে যায়। তো বাবা যখন একটু মানে রেস্ট নিচ্ছে, তো আমি ভাবলাম আমি তাহলে দরজাটা বন্ধ করে দিই। আর মানে কি বলো তো, দরজা বন্ধ করতে নিয়েছি, ওই যে একটা কথায় আছে না যে সব সবার দ্বারাই কি আর সব কাজ হয়, কতবার আমি চেষ্টা করছি যে ঠিকঠাক করে বন্ধ করে দিই, তো সেই বন্ধ করতে পারছিলামই না। কিন্তু আমিও তো মানে চেষ্টা করব করব তারপরে যাব। তো যাই হোক করে চলে এসেছি। এদিকে মা দেখো ভাই সোনার বাসনগুলো সব গুছিয়ে নিচ্ছে, এগুলো গুছিয়ে হচ্ছে মাজবে, এদিকে গ্যাসটাও মুছে নেবে। তো এগুলো করতে একটু সময় লাগবে, তো সেই জন্য আমি একটু বসে থেকে রেস্ট নিচ্ছিলাম আর মা এদিকে কাজগুলো করছিল। অনেক সময় মনে হয় কি যে একটু যদি আমি করে দিতে পারতাম তাহলে বেশ ভালো হতো, কিংবা যদি একজন রাখতে পারতাম তাহলে অনেকটা ভালো হতো। কিন্তু আর তো সে মানে সেরকম সম্ভব না, তো কি করব, কিছু করার নেই। তো দেখো মা একটু সাবান দিয়ে মা গ্যাসটা একটু জল মানে এই কাপড়টাতে একটু জল মেখে মুছে নিচ্ছে। তো এইভাবে করে নেয়, কারণ যেহেতু ভাই সোনার ভোগ রান্না হয় তো সেই জন্যই। তো এটা করে নিলে কি হয় বলো তো, তাহলে ওভেনটাও সুন্দর থাকে। আর ওভেনটা মানে অনেক দিন আগে নেওয়া হয়েছিল, তো এখনও ঠিকঠাকই আছে। কিছুদিন আগে দেখলে ওই যে গ্যাস ঠিক করে দাদারা এসেছিলো, তো ওরাই ঠিকঠাক করে দিয়ে গেছে। তো মা এখন আবার সব কিছু ঠিকঠাক করে মুছে এটা রেখে দিল। তারপরে রান্নাঘর মোছা আছে, কত কাজ একটা সংসারে কত কাজ থাকে তাই না, একটা দুটো কাজ না, মানে অনেক কাজ থাকে, সেগুলো টুকটুক করে করতে।
মুছে নিচ্ছে।
মেঝেটা মুছে নিলেই হ্যাঁ, তারপরে হচ্ছে বাসন মাজবে।
বাসন মাজবো, ওকে স্নান করাবো।
হুম, আমি যদি নিজে স্নানটা নিজে করতে পারতাম তাহলে একদিকে হতো। মোছার পরে ঘরটা কত ভালো লাগে, তাই না? আসলে কি গুছিয়ে রাখলে সব জিনিসই দেখতে সুন্দর লাগে। দেখো এখন কত ক্লিন একদম পুরো ঘরটা, গ্যাস, তারপরে মেঝে, সব কিছুই। আর এই যেখানে মুড়ি চাল এগুলো রাখা হয়, আর এখানে লাল গামলাতে এই যে বাসন টাসন মেজে রাখে। দেখ কত ভালো লাগে।
মা ওইদিকে বাসন মাজছিল, তো ভাবলাম যাই উঠোনে যাই, উঠোনে একটু ঘোরাফেরা করি। আর ওই যে দেখতে পাচ্ছ মা না জবা গাছটা, লাল জবা গাছটা একটু টেনে বেঁধে দিয়েছে। কারণ কি এই যে তুলসী বেদিটা আছে না, একদম পুরো জবা গাছের ডাল এসে পড়ছে। তো মা ভাবলো একটু মানে টেনে একটু বেঁধে রাখলে তাহলে ভালো হবে। আর এখন তো এই যে গোবিন্দ জবা গাছটাও এসছে, তো এখানে গাছটা রাখাতে বেশ ভালো লাগছে এখন। চারিদিকে গাছ আর গাছ, আর গাছ দেখতে তো বেশ ভালোই বাসি। গাছটা উপরে ছিল একদিকে ভালো ছিল, কিন্তু এখন উপরে নিয়ে যাওয়া তো আর সম্ভব না। যাই হোক এখানেই থাক, এখানেই যা ফুল ফুটবে ফুটবে। আর একটা কার্টুনের মধ্যে ছিল তো, কার্টুন সহই পড়ে গেছে। আর এত ভারী গাছ, তাহলে মানে বোঝো পুরো মানে কেঁপে উঠেছে জানো তো, মানে জানালার পাশেই পড়েছে, আমরা যে ঘরেই শুই, আর পুরো মানে জানালা শুদ্ধ কেঁপে উঠেছে, মনে হচ্ছে যে কি হলো ব্যাপারটা বুঝলাম না। আর মাঝরাত্রের দিকে এরকম হয়েছে। আর এইভাবে যে হঠাৎ করে মানে হাওয়া উঠবে, আর এই সময় তো আর ঝড় হওয়ার সময় না। তো যাই হোক দেখলাম যে বাবা এই লুঙ্গিটা মেলেছে, এটা শুকিয়েছে কি না, তো দেখলাম না শুকোয়নি। তো যাই এখন বাড়িতে যাই, দেখি মা কি করছে, মায়ের বাসন মাজা হলো কি না। আমি আবার বিছানাতে এদিকে হচ্ছে এসে দেখছি মায়ের বাসন মাজা হয়ে গেছে। তো বাসনগুলো না এখন এই যে এখানে উপর দেয় জানো তো, মানে যে ঠাকুরের বাসনগুলো না এখানে উপর দিয়ে জলটা ঝরিয়ে নিলে ভালো হয়। আর আগে না একটা লাল গামলা ছিল, তার মধ্যে বাসনগুলো উপর দিয়ে দিত, কিন্তু পরে জলগুলো না খুব মানে একটা ইয়ে হয়ে থাকতো, অনেক অসুবিধা হতো। তো মাকে আমি অনেক দিন থেকেই বলছি, মা তুমি না বাইরে এই বাসনগুলো উপর করে দিও, তাহলে জলটা ঝরে যা মানে ঝরে যাওয়ার পরে তারপরে তুমি বাসনগুলো ঘরে রেখো, তাহলে ভালো হবে। মা বলে মা বলছে ঠিকই বলেছো বাবা, এখানে উপর করে না অনেকটা ভালো হয়েছে, শুকিয়ে যায়, হাওয়াতে শুকিয়ে যায়, জলও পুরো ঝরে যায়, অনেকটাই সুবিধা হয়েছে। তো মাকে বললাম, মা আমি তাহলে ঘরে যাব, তুমি আমাকে তাহলে উঠিয়ে দেবে? তো মা বলছে হ্যাঁ বাবা তুমি ঘরে যাও, আমি তোমাকে উঠিয়ে দেবো, এই যে বাসন আমার উপর করা হয়েই গেল, তো আমি যাচ্ছি। তো আমি বললাম ঠিক আছে তাহলে আমি ঘরে যাই, তুমি তাহলে এসো আমাকে একটু উঠিয়ে দিও। তো মা বলছে এখানে রেখে এখন এই যে মেন গেটটা বন্ধ করে দেবে, কারণ বাইরে আর সেরকম কাজ নেই, কাজ তো আছেই, ঘর টর একটু মানে ঝাড়ু দিতে হবে, শুধু আমাদের ঘরটাই দিতে হবে, আর এমনি বাইরেটাও হালকা একটু দিলে ভালো হয়। তো যাই হোক আমি এদিকে ঘরে চলে গেলাম। তো এদিকে ঘরে চলে এসেছি, তো মা আমাকে এখন বিছানাতে উঠিয়ে দেবে। তো বিছানাতে ওঠার আগে তোমরা তো জানোই আমি একটু সামনে এভাবে এগিয়ে এসে তারপরে মা আমাকে বিছানাতে উঠিয়ে দেয়। আর বোনের কাশির জন্য দেখো পুরো টেবিল, তারপরে ওই যে যেটা র্যাকটা পুরো মানে অগোছালো হয়ে গেছে, এটা ওষুধ ছেড়ে ওটা, ওটা ছেড়ে এটা, মানে করতে হচ্ছে, কি করবে বলো, কাশিটা সেইভাবে কমছে না। তো যাই হোক মা আমাকে উঠিয়ে দিল বিছানাতে, একটু কিছুক্ষণ রেস্ট নেবো, রেস্ট নিয়ে তারপরে যাবো স্নানে, কারণ একটু রেস্ট না নিলে না, অনেকক্ষণ যেহেতু বসেছিলাম পায়ে ভীষণ যন্ত্রণা করে, তো সেই জন্য বেশিক্ষণ বসেও থাকতে পারি না জানো তো, কারণ একটু তো বসে থাকতে হবেই, বসে থেকে ভিডিও না করলে কিভাবে হবে বলো, কারণ আমার আমার তো আর অন্য কিছু করতে পারবো না, তো সেই জন্য। তো মা আমাকে বিছানাতে উঠিয়ে দিয়ে মা বললো, বাবা কয়েকটা জামা কাপড় চেয়ারে অনেকটা ভরে গেছে, তাহলে আমি একটু ভাঁজ করে রেখে দিই, কারণ বোন তো এগুলো করছে না, কারণ ও রেস্ট নিচ্ছে আর মাও করতে দিচ্ছে না। কারণ কি বলতো, মানে ঠান্ডা লাগা মানে হলে না, মানে কাশি, তার মধ্যে রাত্রে ঘুমোতে পারছে না, সেই জন্য শরীরটাও অনেকটা দুর্বল হয়ে গেছে। তো সেই জন্য মা বলছে ও দেখলে করবে, মানে ও ভাববে যে করব, আমার কোনো অসুবিধা হবে না, কিন্তু মা তো মা বুঝতে পারে যে না ও এসে একটু রেস্ট নেবে। তো সেই জন্য এই যে মা জামা প্যান্টগুলো সব ভাঁজ করে এই যে এই র্যাকের উপরে রাখছে, একবারে সব কিছু নিয়ে তারপরে হচ্ছে রেখে দেবে জায়গার জিনিস জায়গায়। জামা কাপড় ধোয়া, তারপরে শুকিয়ে গেলে সেগুলো ভাঁজ করা, সেগুলোও কিন্তু কতটা সময়ের প্রয়োজন, তাই না? আর এগুলো করে আবার ঘর বারান্দা একটু ঝাড়ু দিতে হবে, কারণ সেই সকালে বাসি ঘর ঝাড়ু দিয়ে তারপরে মুছে নিয়েছে। আর সারাদিন চলাফেরা হয়, বোন বেরিয়ে যায়, খাওয়া দাওয়া হয়, তো সেই জন্য আবার একটু ঝাড়ু না দিলেও হয় না। তো আজকে মাকে বললাম, মা এই জামাটা রাখো, স্নান করে এই জামাটা পরবো। এই জামাটা না আমার ভীষণ ভালো লাগে জানো তো, শুধু হাতার জন্যই একটু পরতে কষ্ট হয়, তো কী করবো, পরতে তো হবেই। আর এই জামাটা না গরমের দিনে পরেও বেশ আরাম আছে, কারণ কি বলো তো সারাদিন যেহেতু বসে থাকা, তো সেই জন্য। তো মা বলছে ঠিক আছে বাবা ভাঁজ করে রাখছি, বিছানাতে রেখে দিব, তুমি এসে পরো। তো আমি বললাম ঠিক আছে। তো মা এগুলো একটা একটা করে সব কিছু গুছিয়ে রাখছে।
আর বেশ রৌদ্র উঠেছে জানো তো, মানে হাওয়া আছে তার সাথে রৌদ্র উঠেছে, ওই জন্য গরমটাও বেশি পড়েছে। তো ঠিক আছে, একটু রেস্ট।
এই তো জামার এই যে এইটা হচ্ছে কি সুন্দর লাগে আমার এই জামাটা না, এই জিনিসটার জন্য বেশি ভালো লাগে। তো শুভ সন্ধ্যা বন্ধুরা, সেই আর বলো না, দুপুরে স্নান করে ওই যে শুই আর এই যে সন্ধ্যাবেলা উঠি, কি করবো বলো, আমি তো আর একা একা উঠতেও পারি না, বসতেও পারি না। জানো তো পুজোর আগে ঘরের জন্য একটু কিছু মানে করতে চলেছি, সেটা তোমরা কালকের ব্লগ দেখলে বুঝতে পারবে। তো এখন একটু বারান্দায় যাব, মানে ঘরের মধ্যে সবসময় থাকতে না ভালো লাগে না। আমার চা খাওয়া হয়ে গেছে, বিকেলে খেয়েছি, শুয়ে থেকেই খেয়ে নিয়েছি। আর এখন হচ্ছে যে মা আর বোন চা খাবে তাই বসিয়েছে। সত্যি কি আর বলবো তোমাদের, আকাশের না মানে কি বলবো, এবার বৃষ্টির মনে হয় এত বেশি, এখানে ওখানে দেখছি বন্যা হয়ে গেছে। আর আকাশে সত্যি কি বলবো, নতুন করে এই একটু আগেও বৃষ্টি হলো, বাবা দোকান থেকে আস্তে আস্তে ভিজে গেছে। তাহলে বলো মানে সময় টময় নেই, এই আকাশে দেখি তারা, আবার এদিকে দেখি হচ্ছে বৃষ্টি আছে গেল। আর কালকে রাত্রিবেলা আমার বোন এমনিতে তো মানে ঠান্ডা লেগেছে তোমরা তো জানোই, কাশি, সেই জন্য রাত্রিবেলা সেভাবে ভালো ঘুম হয় না। আর এইভাবে যে কেঁপে উঠবে আমি সত্যি অবাক হয়ে গেছি। মানে ও তো মানে শুয়েছিল, সেভাবে তো গভীর ঘুমটা পাড়তে পারছে না, কারণ দেখবে রাত্রিবেলা শুলেই বেশি কাশিটা হয়। তো আমি ঘুমিয়ে গেছিলাম, কিন্তু ও না কি বলো তো আমাকে ডাকবে না, ও রাত মানে হঠাৎ করে ওই যে বললাম জবা ফুল গাছটা, গোবিন্দ জবা ফুল গাছটা ছাদে থেকে একদম পড়েছে আমাদের জানালার পাশেই, আর একদম এমনভাবে আওয়াজ হয়েছে পুরো ঘর কেঁপে উঠেছে। আর ওটা ওটাও মানে যেই ওরকম হয়েছে, এবার বোন বলছে কী ব্যাপার কী হলো, মাকে ডাকছে, ও মামা কিসের আওয়াজ হলো এত জোরে? তখন হট করে আমারও ঘুম ভেঙে গেছে, কারণ আমার ঘুমটা ভীষণ পাতলা। তো ঘুম ভেঙে আমি বলছি কিসের আওয়াজ হলো, তারপর ওকে বললাম কি ফ্যান চললে না আওয়াজ বোঝা যায় না, তাই বললাম ফ্যানটা অফ করতো বোন। তো ফ্যানটা অফ করলো, অফ করে ভালো করে ভাবছি তখন আর কোনো আওয়াজ নেই। হ্যাঁ, তারপরে বোন বলছে কিসের এত জোরে আওয়াজ হলো, এই আওয়াজটা এবার অত রাত্রে জানালা তো খুলে দেখা সম্ভব হয় না, তো কিসে এত আওয়াজ হলো? তো আমিও ভাবছি, তারপরে না অনেকক্ষণ ফ্যান অফ করে এদিকে গা ঘেমে স্নান করে উঠছি। তো তারপরে হাওয়ার আওয়াজ পেলাম, তো কী ব্যাপার হাওয়া উঠেছে, আচ্ছা যাই হোক হাওয়া উঠেছে তাহলে হয়তো ঝড় বৃষ্টি হচ্ছে। ও মা কি বলবো, এবার তারপরে একটু হালকা ঘুমিয়েছি কি না ঘুমিয়েছি, সকাল হয়ে গেছে। এবার মা এসে বলছে যে কালকে রাত্রে বেশ ঝড় হয়েছে, পুরো বারান্দা আমাদের বালি একদম ভর্তি হয়ে গেছে, মানে আর ধুলো বালি এসে, মানে যেহেতু শুকনো হাওয়া হয়েছে, পুরো বালিতে একদম বারান্দা পড়ে গেছে। সেটা মা আবার ঝাড়ু দিল। তারপরে মা বলছে জানিস ওপরে যে গোবিন্দ জবা ফুলের গাছটা না, ওটা দেখছি তোদের জানালার কাছে মানে রাস্তায় পড়ে আছে, মানে এমনভাবে পড়েছে পুরো রাস্তাতেও যায়নি, একদম ড্রেন আছে, ড্রেনের পাশ পাশেই আর কি পড়েছে। আর ডালগুলো আমাদের জানালাতে এইভাবে হেলান দিয়ে আছে, মানে মনে হচ্ছে কেউ নামিয়ে দিয়ে রেখে দিয়েছে ওখানে ইচ্ছে করে। তো যাই হোক, আমি তো শুনেই অবাক হয়ে গেলাম যে গোবিন্দ জবা ফুল গাছে কয়েকটা ফুল ফোটে, মা পুজো দিতে পারে, কারণ এখানে ওখানে থেকে ফুল এনে পুজো দেওয়া সম্ভব হয় না, আর আমাদের আশেপাশে না ভালো জবা ফুল গাছও নেই, তো সেই জন্যই আর কি লাগানো। তো যাই হোক, তারপরে হচ্ছে সে সেই কোনো মতে তো নিয়ে আসা হলো বাড়িতে। তাই আমি বললাম মা ছাদে আর নিয়ে যেতে হবে না, তুমি উঠোনেই রেখে দাও, উঠোনে রেখে দাও।
গাছটা অনেকটা বড় হয়ে গেছে তো।
হ্যাঁ, অনেকটা বড় হয়ে গেছে, অত বড় গাছ টেনে তোলা সম্ভব হবে না, কে তুলবে বলো আমাদের। তো মাকে বললাম তুমি ওখানেই রাখো, তো ওইখানেই আছে। আর বোন বলছে জানিস দিদিভাই আমি এমনভাবে কেঁপে উঠেছি, আমার না কতক্ষণ গায়ের মধ্যে কাঁপলো, স্বাভাবিকই, মানে রাত্রে শুয়ে থাকতে থাকতে অত বড় জোরে যদি আওয়াজ হয়, পুরো ঘর যদি কেঁপে ওঠে, তাহলে ও ভয় পাবে না কেন? এমনিতেই তো মানে ঠান্ডা লেগে শরীরটা অনেক দুর্বল হয়ে গেছে, ও মানে ভীষণই ভয় পেয়ে পেয়েছিল আর কি। তাই আমি বললাম দেখ তো রাত্রে শুয়েও মানে শান্তি নেই, এই কোনো রাত্রে লাইন থাকছে না, লাইনটার জন্য ঘুম হচ্ছে না, আবার কোনো দিন রাত্রিবেলাও ঝড় উঠছে। কালকে যখন আমি মানে শুই তখন আমি একটু উঠোন থেকে ঘুরে আসি, কারণ খাওয়া দাওয়ার পরে একটু ঘুরিয়ে দেখি আকাশ জুড়ে মানে তারা জ্বলজ্বল করছে। তা আমি ভাবলাম যে আজকে আর বৃষ্টি হবে না, কালকেও সেই রৌদ্র হবে। ও মা, দেখে এসে শুয়েছি, দেখি রাত্রেবেলা এই কাণ্ড। তো যাই হোক, কী করা যাবে, প্রকৃতির সাথে তো কারো হাত নেই, কখন বৃষ্টি হবে, কখন মেঘ করবে, কখন হাওয়া উঠবে, সেটা কই কেউই বলতে পারবে না। তো রাত্রে খাওয়া দাওয়া করে এই যে এইমাত্রই ঘরে আসলাম, একটু ঘোরাফেরা করে ঘরে এসে একটু বসেছি। মা ওইদিকে বাসন মাজা কমপ্লিট হয়ে গেছে, এখন আমাকে বিছানাতে উঠিয়ে দেবে। আজকে বাবা বলছে তো মানে আস্তে আস্তে আসার সময় বৃষ্টি নেমেছে, পুরো একদম ভিজে গেছে। তো কি করা যাবে, এরকম তো হয়েই থাকে। মানে দোকান থেকে যখন বেরিয়েছে তখন বৃষ্টি ছিল না, আর ছাতা কাছে ছিল না, তো সেই জন্য আর কি ভিজে গেছে। আর এই বৃষ্টি আর হচ্ছে তোমার গরম, এই জন্য এই যে ঠান্ডা আর গরমটা এটা সবার সবারই হচ্ছে। মানে এমন কারণ নেই যে ঠান্ডা লাগছে না, কাশি হচ্ছে না, প্রায় মানুষেরই এটা হচ্ছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আমার ভিডিওটি যদি নতুন দেখে থাকো তাহলে পাশে থেকেও তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের মতো গুড নাইট। আর হ্যাঁ, কালকের ব্লগটা দেখতে কেউ কিন্তু ভুলো না।